আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি হচ্ছে পাবনা জেলার নন্দনপুর এলাকার নদীর পার এলাকা বলে, সেখানে মাহফুজ ভাই নামে আমাদের এক স্মার্ট কৃষক আছে। তিনি মোটামুটি কয় বিঘা জমি হবে ভাই?
পঁচিশ শতক,
পঁচিশ শতক জমির মধ্যে পেঁপে চারা কাটছে।
তিনশো পনেরোটা গাছ।
মোটামুটি গাছের চেহারা ভালো আছে। তো ভাই, ইয়া আপনি যে পেঁপে চারাগুলো কাটছেন, এটা কি জাত কাটছেন?
গ্রিন লেডি এগ্রো-ওয়ান থেকে নিয়ে আসছিলাম, গ্রিন লেডি।
গাছের বয়স কতদিন?
গাছের বয়স আজ আজকে সাতাশ, চার মাস দশ দিন।
চার মাস দশ দিন। তাতে কি মনে হয় আপনার কাছে যে গাছগুলা গ্রোথ হিসাবে তারপরে ফল আসা শুরুতে কীরকম মনে হয় আপনার কাছে?
আমার গাছে দেখেন চার মাসে ফল এবং ফুল যথেষ্ট আসছে। এখন এরপরে আমার আশাবাদী যে পর্যায়ে আছে আমি আশাবাদী, আমি এগ্রো-ওয়ান থেকে চারা নেওয়াতে আমি সন্তুষ্ট।
তাতে দেখা যাচ্ছে যে গাছের গ্রোথ হিসেবে ছোট গাছ, তারপরে পর্যাপ্ত ফুল আসছে দেখা যায়। তো ইনশাল্লাহ ভালো কিছুই তো আশা করা যায় আপনার কাছে।
জি, আশা করি আমি এটা থেকে অনেক কিছুই আশা করতেছি। এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
তো একটু পানির ব্যবস্থা করেন, একটু পানি টানি দিয়েন। হ্যাঁ, অনেক শুকায় গেছে।
জি, পানির ব্যবস্থা করব। সেদিন পানির জন্য ওই যে বাঁধ রাখছি যাতে কাটেনি।